সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিজেপি জেলা সভাপতি। সেসব অভিযোগ ভিত্তিহীন বলে সাংবাদিক বৈঠক করলেন সিদ্দিক আলী। তিনি বলেন, বিজেপিতে কোনো মর্যাদা নেই। দীর্ঘ প্রায় দশ বছরের ওপর বেশি সময় ধরে তিনি বিজেপিতে ছিলেন। ফলে বিজেপিতে থাকাকালীন কোনো সম্মান না পাওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে সামনে রেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাই এই পরিস্থিতিতে নিয়ে আসা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি।
আমি আগে ভারতীয় জনতা পার্টির কুচবিহার জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতির দায়িত্বে ছিলাম দু দুবার। মালতী মালতী রাভা রায় যিনি যখন সভাপতি ছিলেন তখন থেকে, তারপরে সুকুমার দা জেলা সভাপতি হয়েছেন। ওনার ওনার সময় আমি দু টার্মস বর্তমান রানিং জেলা সভাপতি ছিলাম দায়িত্বে। এবং আমি এখানে আজকে বলতে চাই যে আমি নিষ্ঠার সঙ্গে সেই দশ বছর বারো বছর থেকে ভারতীয় জনতা পার্টি করেছিলাম। এবং আপনারা অবগত আছেন, আমি যে ভারতীয় জনতা পার্টির বিস্তারক বা হোল টাইমার বলে সেই দায়িত্বে আমি মুর্শিদাবাদের মতো জায়গায় চার বছর কাটিয়েছিলাম। তারপরে আমাকে দায়িত্ব, দল আমাকে জেলার সভাপতির দায়িত্ব দিয়েছিল সংখ্যালঘু মোর্চার। কিন্তু দুঃখের বিষয়, রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে। আমি পয়লা মার্চ ভারতীয় জনতা পার্টি ছেড়ে সর্বভারতীয় তৃণমূলে যোগদান করি মমতা ব্যানার্জি মা মাটি মানুষের সরকারে আপ্লুত হয়ে এবং যে উন্নয়নমূলক কাজকর্ম চলছে সেই কাজে সামিল হওয়ার জন্য, সাধারণ মানুষের কাছে থেকে কাজ করার জন্য আমি এই দলে যোগদান করেছি। কিন্তু পরের দিন দোসরা মার্চ আমাদের জেলা সভাপতি সুকুমার রায় মহাশয় এবং ওই বিজেপির এবং রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা, ওনারা সাংবাদিক বৈঠক ডেকে কুচবিহার বিজেপি কার্যালয়ে আমার বিরুদ্ধে অনেক রকম অপপ্রচার করেছে। সেটা একটা ব্যক্তিগত বিষয় এবং আমার নামে যে প্রতারণার অভিযোগ ওনারা উঠেছে তুলেছে। প্রতারণা মানে কি, আমি নাকি বিভিন্ন লোককে চাকরির প্রলোভন দিয়ে আমি টাকা আত্মসাৎ করেছি, এই জন্য আমাকে আমি দল থেকে পরিত্যাগ করেছি দল। কিন্তু আমি আপনাদের একটু জানিয়ে দিতে চাই যে আলিদের এইরকম মন্তব্যের একটাই কারণ, আজকে উনি বিজেপিতে থেকে কতটুকু সম্মান পাচ্ছে দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর বিজেপি করার পরে, সেটা গোটা রাজ্যব্যাপী জানে। আপনারা জানেন গত গত দিনে আলিদা আমাদের সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি ছিলেন, কিন্তু আজকে তিনি কোন জায়গায় আছেন ওনার বিষয়টা ওনার উনি একটু ভাবার দরকার আছে। কেননা আজকে বাকিরা সৌমিত্র খাঁ যুব সভাপতি ছিল, আজকে কোন জায়গায় এমপি হয়েছেন, জেলার রাজ্যের পদাধিকারীর দায়িত্বে আছেন। অনেকে মোর্চা সভাপতি থাকার পরে অনেক ভালো জায়গায় গিয়েছেন, কিন্তু আলিদা সেই সেই রকম যোগ্য সম্মান এখনও পায়নি। বিজেপি মাইনরিটিদের সেই যোগ্য সম্মান দিতে জানে না, তার প্রমাণ হলো আলী হোসেন।
উনি ওনার সম্মানের দিকটা লক্ষ্য করতেছে, কিন্তু উনি কোন জায়গায় আছে ওটা ওনার ভাবনার বিষয়।
এগারোটা চাইছিলাম গাড়ি। ঠিক।
সেই বিষয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না, কিন্তু আমি এতটুকুই বলতে চাই, ওনা আমার যে কমিটি, মালতী রাভা রায় যখন ছিলেন তখন থেকে আমি জেলা সভাপতি। এই যে দেখেন আমার তার কপি, মালতী রাভা রায়ের এখানে ডেট দেওয়া আছে তিরিশ নয় দুই হাজার কুড়ি, মালতী রাভা রায় সিলসই।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।